আসসালামু আলাইকুম, আমি Md Alomgir, আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। আমি আজকে এসেছি শাহ জিন্দানির মাজার। এটা নওগাঁ জেলা ধামরাইল উপজেলায় জয়পুর ইউনিয়ন। এটা হচ্ছে মূল মাজার, আর ভিতরে হচ্ছে মাজারটি অবস্থান করছে। শাহ জিন্দানি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক, যিনি ইসলাম প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মাজারটি দেখতে পাচ্ছেন একদম শান্তিপূর্ণ পরিবেশ। এখানে প্রতিদিন অনেক ভক্ত এবং দর্শনীয় আসছে এই মাজারটি দেখার জন্য। এই যে এটা হচ্ছে মাজার, মূল মাজার। শাহ জিন্দানি ছিলেন একজন ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এখানে আসা ভক্তদের প্রশান্তি এবং স্থাপ রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ কিন্তু এখানে এসে তাদের মনের বাসনা পূরণ করার জন্য অনেক দান দক্ষিণা করে রেখেছেন। একটি দরজা যেটি সুলতান হোসেন শাহ পুত্র নুরশাদ শাহ সুলতানের আমলে নির্মিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি পৃথিবীতে একটি মসজিদ নির্মাণ করেন, আল্লাহ পাক তার জন্য বেহেশতে 70টি বালাখানা নির্মাণ করেন। নওগাঁ শাহ মসজিদের মাজারের একটি দরজা এটি। হ্যাঁ, শাহ জিন্দানি মাজার সম্পর্কে কিন্তু এখানে বিস্তারিত বলা আছে। হযরত শাহ শরীফ জিন্দানি, বুখারী এবং অনেক কিছু এখানে বলা আছে। এখানে কিন্তু প্রতি বছর ওরস হয়। ওরসের সময় এখানে অনেক ভিড় থাকে এবং লোকের সংখ্যা অনেক বেশি, যার কারণে আসাটাও অনেক কঠিন হয়ে যায়। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটি ভক্ত কিন্তু এখানে বসে আছে। এই যে এরকম অসংখ্য ভক্ত এখানে আসেন এবং দান দক্ষিণা করেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজারের মূল গেট। হ্যাঁ হ্যাঁ, মাজারের মূল গেট, হযরত শাহ শরীফ জিন্দানি মাজারের মূল গেট, নওগাঁ তারাশ সিরাজগঞ্জ। এটা হচ্ছে মূল গেট, এখান দিয়ে এসে এটা হচ্ছে মসজিদ, মসজিদ ভিতরে হচ্ছে মাজার।
বান্ডিতে লম্বা করে ওই মসজিদের ওই গম্বুজ বানানো। এই গাছগুলা কালের বর্তমানে এটা বয়স হয়ে গেছে গাছের। চৈত্রের প্রথম সপ্তাহে এখানে ওরস হয়, চৈত মাসের প্রথম সপ্তাহ প্রতি বছর। ওই যে লেখা আছে চৈত্র মাসের প্রথম শুক্রবারে।
হ্যাঁ হ্যাঁ, পবিত্র ওরস শরীফ প্রতি বছর চৈত মাসের প্রথম বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার অনুষ্ঠিত হয়। এটা কিন্তু প্রতি বছরই হয়। তো ওরসের সময় এখানে ঢোকার জায়গা থাকে না, ওই সামনের গেট থেকে কিন্তু পুরা কিন্তু একদম মানুষের জমজমাট থাকে এবং হাঁটা চলার জায়গা থাকে না। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক পুরনো গাছ।
আরো আস্তে আস্তে কথা বলছি, বান্ডিতে লম্বা করে
হুম হুম
মূল মসজিদে
মসজিদের মূল মাজার, মসজিদের মূল মাজার এবং গম্বুজ, এই যে দেখতে পাচ্ছেন। জিন্দানি মাজার সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া আছে। এই যে এই মাজার সম্পর্কে বিস্তারিত এখানে লেখা আছে।
না, ওখানে নিয়ে যাচ্ছি। ওই যে।
জয় জয় মনের বাসনা কইবা যে আল্লাহ আমাকে এই পথে আনছাও, আমি আইছি, আল্লাহ আমাকে পথ পরিপূর্ণ।
এটা হচ্ছে মাজারের শাহ শরীফ মাজারের মূল গেট। শাহ শরীফ মাজারের মূল গেট। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।